রেডি? দর্শক, আমরা কিন্তু সেই আনুলিয়া ভিটায় অবস্থান করছি। আগেই বলে রাখছিলাম, ঘর নেই, বাড়ি নেই, নেই কোনো জনগণ, কিন্তু তার নামে একটি মৌজা আছে, নাম হচ্ছে আনুলিয়া। তো ঠিক আছে, আমরা বেশ কয়েকজনের সাথে দেখা দেখতে পাচ্ছি এখানে অবস্থান করছেন, তো তাদের সঙ্গে একটু কথা বলবো আর কি। তো চলেন আমরা কথা বলবো ভাইদের সঙ্গে। বেশ কয়েকটা ভাই দেখতে পেলাম, তিনজন ভাই আছে, আরও অনেকেই আছেন। এর আগে যে ভিডিওতে আমি আসছিলাম আসলে কেউ ছিল না, জনশূন্য। তো যাই হোক, ওনাদেরকে দেখে আমার খুবই ভালো লাগছে। তো এই ভিটা সম্পর্কে দুই চারটা তথ্য আমরা আপনাদের মাঝে শেয়ার করব এই ভাইদের মধ্যে। ভাই কেমন আছেন?
ভালোই আছি আমরা।
এখানে কবে থেকে আপনার চলাফেরা?
তা তো অনেক দিন থাকে চলাফেরা।
তো এই ভিটার কোনো যোগসূত্র, অর্থাৎ এখানকার মালিক বা কতদিন থেকে এই জায়গাটা অবস্থান করতেছে বা অন্য কোনো তথ্য আপনার কাছে আছে?
এখান থেকে উঠেই গেছে আমার বাবা দাদারা একাত্তরের সময় এখান থেকে।
ও আচ্ছা, তাহলে আপনার পারিবারিক সূত্রে আপনার ভিটার।
হ্যাঁ, আমার দাদারাই মালিক, এখান থেকেই উঠে চলে গেছে। চোর ডাকাতে বাইরে তুলে দিছে এখান থেকে।
ও আচ্ছা, ও আচ্ছা। ভাই আপনি কিছু বলবেন?
কি বলবো ভাই, এ জায়গা আমরা হওয়ার থেকে দেখেছি এরকম সুন্দর লাগে, এই জায়গায় এলে ভালো লাগে।
তাই না, ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে,
আচ্ছা দর্শক, ভাই কিন্তু বললেন যে আসলে সুন্দর ভালো লাগে। অ্যাকচুয়ালি সত্য কথা যে এই গ্রীষ্মের গরমে, মানে গ্রীষ্ম বা বলেন বর্ষা বলেন, যে সময় বলেন না কেন, এই জায়গাটা কিন্তু আসলে মন ভালো হয়ে যায় কিন্তু।
মন ভালো লাগে।
হ্যাঁ, তো কাকা আপনি কেমন আছেন?
হ্যাঁ বলেন। আমিও খুব ভালো আছি।
ভালো আছেন। আপনি এই ভিটাতে কতদিন থেকে চলাফেরা করতেছেন?
হ্যাঁ, আমি এক বছর থেকে আছি এখানে।
এক বছর।
হ্যাঁ, আমি এখানে ভেড়া চড়াচ্ছি।
আচ্ছা, কি করেন আপনি এখানে? ভেড়া চড়াচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা রানীনগরে।
রায়নগরে। আচ্ছা দর্শক, এখানে একটা কথা বলে রাখি, এই আনুলিয়া ভিটার, এই আনুলিয়া ভিটাতে দেখেন কোন কোন গ্রামের মানুষের চলাফেরা।
হ্যাঁ,
ইসলামগাতি, রানীনগর, শ্রীধরগণ্য, পৈশাতা, আশেপাশে যারা আছে প্রায় আশেপাশে বেশ কয়েকটা গ্রামের লোকজনে কিন্তু এইখানে চলাফেরা করে, তাই না?
গাতি ওই এখানে আজ চলাফেরা করে।
আসলে তো ঠিক আছে, আমরা আরো ভিতরে যাই, আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ভিতরে।
হ্যাঁ, চলাফেরা করে। আচ্ছা।
তো চলেন ভাই, আপনাদের সহযোগিতায় আমরা একটু দেখি, চলেন।
আচ্ছা দেখো।
দর্শক, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আগে কিন্তু অনেক ভয় পেতাম, অর্থাৎ সাপ পোকামাকড়।
না, এমনি এই সময় একা একা এই জায়গায় আসতে পারি
তো ওই যে ভাই কি বলছেন যে এখানে নাকি আগে একা একা আসা কোনোভাবেই সম্ভব ছিল না, কিন্তু কিন্তু এখন সেই পরিবেশটা আর নেই।
না, এখন এই সময় আসলে
তো দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে সেই আনুলিয়ার এই বিখ্যাত গাছটা দেখাবো। এই গাছের বয়স আসলে নির্ধারণ করা খুব কঠিন ব্যাপার। আমি যতটুকু জেনেছি, একজন লোকের মুখে শুনেছিলাম যে কোনো এক সময় এই গাছ থেকে নাকি দুই হাজার মণ খড়ি উত্তোলন করা হয়েছে। আর এই গাছের যে সঠিক শেকড় কোথায় আছে এটা এখনো খুঁজে পাওয়া বা বলা কঠিন হয়ে দাঁড়ায় গেছে। তো এই ভিতরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখানোর চেষ্টা করো, এদিকে দেখাও, এই যে। তো চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি শাখা প্রশাখাগুলো। আসলে মূল গাছ কোনটা ভাই? এটাকে মূল গাছ চিনা উপায় আছে?
মূল গাছ নষ্ট হয়ে গেছে, ওইগুলা দিয়ে লাল ফলা মূল গাছ আছে ওই পা, ওই যে ওই যে উঁচা।
এই পারে ছিল না, উঁচাতে ওটাই।
এখন এগুলো ডালপালা সব হয়ে গেছে।
তাহলে আপনার এই এই জায়গাতে আপনি কত বছর থেকে যাওয়া আসা করতেছেন এই ভিটাতে? আপনি আপনি
তা তো অনেক দিন থেকে, দুই হাজার সালের থেকে আমি এখান থেকে আশা করছি।
এই এখানে দুই হাজার সাল থেকে না?
হ্যাঁ, দুই হাজার সাল থেকে।
আচ্ছা আচ্ছা। দর্শক শুনতে পেলেন, এই ভাই এখানে দুই হাজার সাল থেকে, মানে দুই হাজার সাল বলতে আজ থেকে পঁচিশ বছর থেকে উনি এই ভিটাতে পঁচিশ বছর থেকে চলাফেরা করতেছে। এ পাশে একটু দেখানোর চেষ্টা করুন তো ক্যামেরাম্যান, এই যে পাশে। তো দর্শক দেখুন সেই আনুলিয়ার গাছগুলো, অর্থাৎ।